সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঊর্ধ্ব আকাশে নিয়ে, মেরাজ শরীফে নিয়ে, সিদরাতুল মুনতাহায় নিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করিয়ে তারপরে আল্লাহ তাআলা আমাদের জন্য তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেহেশতের চাবি হিসাবে, বেহেশতের সার্টিফিকেট হিসাবে, বেহেশতে যাওয়ার উপায় হিসাবে পাঁচ ওয়াক্তের নামাজ দিয়েছে। সুবহানাল্লাহ। বেহেশতের চাবি নামাজ কি ভাই? লেখা থাকে, লেখা থাকে, ওয়ালে লেখা থাকে নামাজ বেহেশতের চাবি, গাড়িতে লেখা থাকে নামাজ বেহেশতের চাবি, রাস্তায় লেখা থাকে নামাজ বেহেশতের চাবি, মোবাইলে মোবাইলে লেখা থাকে নামাজ বেহেশতের চাবি। কিন্তু আল্লাহর বান্দা, আল্লাহর বান্দির অন্তরে আল্লাহর ডর নাই। নামাজের আজান হইলেও না, আজানের জবাব তো দেই না, নামাজের সময় হইলে নামাজ আদায় করে না। কত সুন্দর মোবাইলে বাজে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। এত সুন্দর ভাবে মোবাইলে শুনছে, কিন্তু আল্লাহর বান্দার অন্তরে ভয় নাই, ভয় নাই তো ভয় নাই, এই জন্য সে দাঁড়িয়ে যায় আর সে আর নামাজ পড়ে না, মোবাইলের আওয়াজটা মোবাইলেই থেকে যায়। নামাজ যদি বেহেশতের চাবি হয়, আমার মা বোনরা মনোযোগ, নামাজ যদি বেহেশতের চাবি হয় তাহলে আমরা বেহেশতে যাইতে হলে নামাজ সঙ্গে নিয়ে যেতে হবে। যেতে হবে কিনা? আমাদের সাথে কি নিতে হবে? নামাজ নিতে হবে। আমাদের সাথে কি নিতে হবে? নামাজ নিতে হবে, নামাজ। কারণ নামাজ হইল বেহেশতের চাবি। বেহেশতে যাওয়ার একটা উপায়ের নাম হইল পাঁচ ওয়াক্তের নামাজ। দৈনন্দিন যথাসময়ে গুরুত্ব সহকারে ইহতেমামের সহিত সুন্দর সুন্দর করে বিশুদ্ধভাবে পাঁচ ওয়াক্তের নামাজকে আদায় করতে হবে। ঠিক কিনা বলুন? আমার মা বোনরা আউয়াল ওয়াক্তে নামাজ আদায় করবেন, আউয়াল ওয়াক্তে নামাজ আদায় করবেন। কেন আউয়াল ওয়াক্তে নামাজ আদায় করবেন? মা বোনরা আউয়াল ওয়াক্তে নামাজ এই জন্য আদায় করবেন, যেহেতু আপনার ঘরে স্বামী আছেন, পরিবারের অন্যান্য মানুষ আছেন, বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে আপনি সময় দিতে হবে। যখন মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেছেন, যখন মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলেছেন, আমার মা বোনরা আর কোনো দিকে না তাকাইয়া সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদার মাধ্যমে নামাজ আদায় করে নেবেন। এরপরে আপনার বাচ্চাকে আপনি দেখাশোনা করবেন, স্বামীর সবকিছু করবেন, ঘর গুছাবেন ইত্যাদি করবেন। আমার ভাইরা, আমরা আমাদের মেহমান হাজির হয়ে গেছেন, শুনেন, হাজিরানে মজলিস, আল্লাহ তাআলা দ্বীনি ইলম অর্জন করা সকলের জন্য ফরজ করে দিয়েছেন। দ্বীনি ইলম অর্জন করা কার জন্য ফরজ? সকলের জন্য ফরজ। কার জন্য ফরজ? নামাজ যেইভাবে আমাদের জন্য ফরজ, দ্বীনি ইলম অর্জন করা এইভাবে ফরজ, রোজা রাখা যেইভাবে ফরজ, এইভাবে আমাদের জন্য দ্বীনি ইলম অর্জন করা ফরজ। আচ্ছা ভাই, আমি আপনাদেরকে সংক্ষেপে একটা প্রশ্ন করি। এই যে কথাগুলি আমি বলেছি, ছোট্ট বাচ্চাগুলি কিন্তু বুঝে নাই। বুঝেছে? বুঝেছে? ওরা কিন্তু বুঝে নাই। বুঝেছে কারা? আপনারা যারা বড় আছেন এখানে, আপনারা বুঝেছেন যে আমি বলেছি দ্বীনের ইলম অর্জন করা ফরজ, এই কথাটুকু বুঝেছেন কারা? আপনারা বুঝেছেন। এখন আপনাদের দায়িত্ব হইল আপনার সন্তানকে দ্বীনের জ্ঞান শিখাইবার জন্য যা কিছু করার দরকার সব কিছুই আপনাকে করতে হবে। যদি আপনি না করেন তাহলে রব্বুল আলামিনের আদালতে আপনাকে একদিন জবাব দিতে হবে। আপনার সন্তান আল্লাহ রব্বুল আলামিনের হুজুরে বিচার দায়ের করবে, আমার বাবা, আমার মা, আমার মুরব্বী, আমার গার্জিয়ান আমাকে দ্বীনের শিক্ষা দেয় নাই, দ্বীনের শিক্ষা দেয় নাই, যার কারণে আমি দ্বীনের উপর বিশুদ্ধভাবে চলতে পারি নাই। তাইলে আমরা কি এই জাতীয় বিচারের আসামি হব, না আমরা এই জাতীয় বিচারের আসামি হওয়া থেকে আমরা সকল বাঁচতে চাই? বাঁচতে চাই কি চাই না? সবাই বলেন, আমরা বাঁচতে চাই কি চাই না? যদি চাই তাহলে আমরা সকলে আমাদের বাচ্চাগুলিকে আমাদের বাচ্চাগুলিকে দ্বীনের আলিম বানানোর চেষ্টা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। আল্লাহ রাসূল বলেন, তুমি দ্বীনের শিক্ষার্থী হও, তাও যদি তোমার দ্বারা সম্ভব হয় না, দ্বীনের শিক্ষক হও, তাও যদি তোমার দ্বারা সম্ভব হয় না, দ্বীনের শিক্ষার্থী হও, দ্বীনের শিক্ষার্থী হইতে পারলে না, দ্বীনের শিক্ষক হইতে পারলে না, তাহলে তোমার জন্য উচিত হইল যারা নাকি দ্বীন শিখে শিখায় তাদেরকে সাহায্য করনেওয়ালা হয়ে যাও, তাও তো যদি তোমার দ্বারা সম্ভব না হয় তাদেরকে মহব্বত করনেওয়ালা হয়ে যাও। এই চারগুলো মানুষের ভিতরে আমরা থাকবার চেষ্টা করব। আল্লাহ রসুল বলেন, ওয়ালা তাকুন খামিসান, পাঁচ নম্বর পর্যায়ের হইও না। যদি পাঁচ নম্বর পর্যায়ের হয়ে যাও, ফাতাহলিক, তুমি ধ্বংস হয়ে যাইবে। পাঁচ নম্বর পর্যায় কি? পাঁচ নম্বর পর্যায় হইল এই আলিমের বিরোধী হওয়া, ছাত্রদের বিরোধী হওয়া, মসজিদের বিরোধী হওয়া, মসজিদ কমিটির বিরোধী হওয়া, মাদ্রাসার বিরোধী হওয়া, মাদ্রাসার কমিটির বিরোধী হওয়া, তবলিগের বিরোধী হওয়া, তবলিগের ঘাটতির বিরোধী হওয়া, এদেরকে যারা মহব্বত করে সহযোগিতা করে তাদের বিরোধী হওয়া। আমরা আল্লাহ তাআলার কাছে ফানা চাই, আমরা পাঁচ নম্বর প্রকারের হব না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝবার আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।